আছি মহানন্দা নদীর তীরে। অনেক সুন্দর একটা জায়গা, এখানে আসলে মন ভালো হয়ে যায়। তেঁতুলিয়া মহানন্দা নদীর তীরে এটা হচ্ছে পুরাতন বাজার। সূর্যের আলোর কারণে ভিডিওর মানটা ভালো হচ্ছে না, তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। অনেক সুন্দর জায়গাটা, অপরূপ এক দৃশ্য। নদীর তীরে এসে বসে থাকলে মনটা ভালো হয়ে যায়। আমার প্রিয় সাইকেলটা নিয়ে এখানে এসেছি। নদীতে অবশ্যই সেরকম পানি এখনো নাই, পানি শুকিয়ে গেছে। তারপরে যা আছে মোটামুটি ভালো আছে। সূর্যের আলোর কারণে দেখা যাচ্ছে না। ভারতে নদীর পানির পাশে হচ্ছে বোম্বাই ব্রিজ ভারতের। এই মহানন্দাটা নদীটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমানায়। যারা এই ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, নুরুন্নবীর সঙ্গে ছিলেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করতেছেন, এটা অনেক পাওয়া। এভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করুন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়ে পাশে থাকার জন্য। অনেক সুন্দর একটা জায়গায় আছে আমি। একটু রোদের তাপমাত্রা এই যে মুহূর্তে এসেছি। সন্ধ্যার সময় যখন বাতাস বয় এখান থেকে যাওয়ার ইচ্ছে করে না। মহানন্দা নদীর তীর থেকে নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি। অপূর্ব সৌন্দর্য, অপরূপ দৃশ্য, মন ভালো লাগার মতো একটা জায়গা, মন ভালো করার মতো একটা জায়গা। নুরুন্নবীর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
চাকরি জীবন হচ্ছে আলাদা। মানুষ কেন?